আসসালামু আলাইকুম, I hope সকলে ভালো আছেন। লাইফ গুডে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং এখান থেকে জাস্ট সার্চ বারে আপনারা লাইফ গুড লিখে সার্চ করে দেবেন। আপনারা নিশ্চয়ই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, জাস্ট লাইফ গুড লিখে সার্চ করে দেবেন। তারপর উপরে যে একটা লোগো আছে আপনারা জাস্ট এই লোগোটা দেখে নেবেন এবং নিচ থেকে জাস্ট এটা ওপেনে ক্লিক করবেন বা ইনস্টল করে দেবেন। সো ইনস্টল করার পর আপনারা কি করবেন, আপনাদের মাঝে সেম ইন্টারফেস কিন্তু শো করবে এখানে। তো এখানে যেহেতু আপনাদের অ্যাকাউন্টটা খোলা নাই, তো আপনারা কি করবেন, প্রথমত আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্টার করতে হবে। রেজিস্টারে ক্লিক করে দেবেন এবং এখান থেকে আপনারা দেখেন আপনাদের নাম, তারপরে মোবাইল নাম্বার, তারপরে password, same password, refer code. তো আমি এখানে আমার যত ইনফরমেশন আছে সব ইনফরমেশনগুলো ফিল আপ করে দিচ্ছি। সো এখানে নাম, নাম্বার, তারপরে পাসওয়ার্ড, সেম উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেম পাসওয়ার্ডটা দেবেন। রেফার কোডের জায়গায় স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, জাস্ট ওই রেফার কোডটা দিয়ে দিবেন। তারপর নিচ থেকে রেজিস্টারে ক্লিক করে দেবেন। সো রেজিস্টারে ক্লিক করার পর নিচ থেকে দেখবেন যে রেজিস্ট্রেশন সফল নামে একটা অপশন আছে, জাস্ট উপর থেকে এটা ক্রসে ক্লিক করে দেবেন, আপডেট প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখানে আপনারা দেখবেন আপনাদের ইমেল বসানোর কথা বলবে, তারপরে আপনাদের ছেলে নামে জাস্ট ওইটা বসাবেন, ঠিকানা বসাবেন, দেশ বসাবেন। সো আমি এখানে আমার যে ইনফরমেশনগুলো ছিল, নাম্বার, তারপর ইমেল, তারপর লিঙ্গ, ঠিকানা এবং দেশ, সবগুলো সিলেক্ট করার পর নিচ থেকে জাস্ট প্রোফাইল আপডেটে ক্লিক করে দেবেন এবং আপনাদের প্রোফাইলটা সফলভাবে কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর ব্যাক বাটন করে এখান থেকে বেরিয়ে আসবেন। এখন দেখেন এই সার্ভিসগুলো ইউজ করতে হলে অবশ্যই আপনাকে আগে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনাদের ভেরিফাই করুন নামক যে অপশন আছে জাস্ট ওইটা ক্লিক করে দেবেন। আপনারা দুইটা মাধ্যমে এখানে ভেরিফাই করতে পারেন। তো এখানে দেখেন বিকাশ নগদ রকেট ভাউচার ব্যালেন্স। তো আমি জাস্ট যে বিকাশ নগদ রকেট দিয়ে ভেরিফাই করবো, জাস্ট ওইটার উপরে ক্লিক করে দেবো এবং নিচ থেকে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। এখান থেকে জাস্ট ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আমার চারটা অপশন আসছে। একটা হচ্ছে বিকাশ নগদ রকেট সেলফের, আমরা চারটা মাধ্যমে ভেরিফাই করতে পারবো। আমি বিকাশ দিয়ে করবো, জাস্ট বিকাশে চলে যাবো। আপনারা নগদ দিয়ে সেম প্রসেসে করতে পারবেন। এখানে দেখেন আমার একটা নাম্বার দিয়েছে, এখানে প্রাপক হিসেবে নাম্বারটি লিখুন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা অনেকেই ভুল করেন। তো আপনারা কী করবেন, এই যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটা জাস্ট কপি করবেন, বিকাশে যাবেন, 300 টাকা পাঠাবেন, পাঠিয়ে দিয়ে আপনার ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট এখানে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে নিচ থেকে ভেরিফাই ক্লিক করে দেবেন, আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি একদম করে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিতেছি। সো বিকাশে অলরেডি চলে আসছে এবং এখান থেকে জাস্ট সেন্ড মানি করে দেবো এবং এখান থেকে আমি যে নাম্বারটা কপি করছি এটা পেস্ট করে দিলাম এবং এখান থেকে টাকার অ্যামাউন্টের জায়গায় আপনারা অবশ্যই 300 টাকা বসিয়ে দেবেন। তার আপনারা এইভাবে টাকা পাঠিয়ে দেবেন এবং টাকা পাঠানোর পর পর দেখেন ট্রানজ্যাকশন আইডি, জাস্ট ট্রানজ্যাকশন আইডিতে ক্লিক করবেন এবং এখানে ট্রানজ্যাকশন আইডি এর জায়গায় আপনারা জাস্ট এটা পেস্ট করে দেবেন এবং নিচ থেকে ভেরিফাই ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। যদি 300 টাকা পাঠান, ভেরিফিকেশন হওয়া মাত্রই কিন্তু আপনাদের এখানে মেসেজ আসবে যে উপরে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা একদম সহজ উপায়ে এভাবেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।